এই ডাকলো কেন?
ওই সালমান মামা ডাকছে।
গেল কই? এ সালমান, হ্যাঁ হ্যাঁ বাবু দেরি কত, ডাক্তার কই?
ওই রুমে রান্নাঘরে রান্না।
ও চলে ও চলে আইসো, আসো আসো আসো। রুগীরা বড্ড ব্যস্ত হয়ে গেছে না সকালের থেকে।
ওই ডাকছিল হচ্ছে শহীদুল স্যার, প্রেশার মাপছে, কয়ে টাকা ফ্রি মাপানো হয় নাই, তাই দিয়ে হচ্ছে
আমি চা আর চুমুক দেবো, স্যারে ডাকতেছে।
ওই সাইডে
আমাকে
আসসালামু আলাইকুম। কি কি বলতেছেন? আসসালামু আলাইকুম।
ওই পেশেন্ট অসুস্থ হয়েছে ওর।
আসলে এখানে তো সব দরিদ্র, মানে যাদের টাকা পয়সা নাই, মানে মেডিসিন কেনার পয়সা নেই, এই ধরনের লোকই এখানে আসা যাওয়া করে। তার মাধ্যমে আপনার এই ধরনের রোগী দেখতে আপনার কেমন লাগছে, বিষয়টা মনের এইটা একটু ব্যক্ত করেন।
এখানে দেখা যায় যে বেশিরভাগ রোগী আমাদের এলাকার বিশেষ অঞ্চলে এরা প্রায়ই অসহায়। অনেক অনেকে আছে গরিব, যারা ডাক্তার দেখাতে পারে না, অনেক ডাক্তার দেখাতে অনেক ভিজিট লাগে, অনেক ই লাগে, সেইটা এখান থেকে বিনামূল্যে তারা ট্রিটমেন্টটা পাচ্ছে। এবং অভিজ্ঞ ডাক্তার আছে প্রদীপ কুমার বক্সি স্যার, আর সহ আরও অনেক ডাক্তার আছে, তাদের মাধ্যমে প্রপার ট্রিটমেন্টটা তারা পাচ্ছে এবং তাদের রোগটা সঠিকভাবে নির্ণয় করা যাচ্ছে এবং ভালো ট্রিটমেন্টের মাধ্যমে তারা সুস্থ বোধ করতেছে।
ধন্যবাদ।